আসসালামু আলাইকুম, আমি মিরাজ। আজকে আমরা আলোচনা করব হচ্ছে হার্ড স্কিল এবং Soft Skill কি, এবং Soft Skill সম্পর্কে আমরা একটা আইডিয়া দিব। আমাদের মূলত দুইটা লাইফ আছে, একটা স্টুডেন্ট লাইফ আর একটা Career লাইফ। আমরা যখন স্টুডেন্ট লাইফ থেকে Career লাইফে যাই, সেখানে আমরা একটা ব্রিজ কনসিডার করেছি। এই ব্রিজটাই মূলত হচ্ছে Soft Skill. আপনার স্টুডেন্ট লাইফ প্লাস আপনি যখন সফট স্কিলটা অ্যাচিভ করবেন, তখন আপনি আপনার চাকরি জীবনে প্রবেশ করবেন এবং আপনাকে চাকরি জীবনে উন্নয়নের ক্ষেত্রে বা ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনাকে অবশ্যই Soft Skill থাকতে হবে। এখন সফট স্কিলগুলো কি? Soft Skill হচ্ছে যে স্কিল যেগুলো আপনার স্টুডেন্ট লাইফের যে স্কিলটা আপনি অর্জন করেন সেটা হচ্ছে হার্ড স্কিল। আর এডিশনালি আপনাকে যে স্কিলগুলো অর্জন করতে হয়, communication, team, problem, emotion intelligence, এগুলো হচ্ছে আপনার Soft Skill. Hard skill বলতে আসলে কি বোঝাচ্ছি? হার্ড স্কিল হচ্ছে আপনি যে সাবজেক্টে পড়েন না কেন, আপনি যদি অ্যাকাউন্টিংয়ে পড়ে থাকেন, যদি আপনি ইঞ্জিনিয়ারিং পড়ে থাকেন, আপনি যদি ডক্টর ডিগ্রি করে থাকেন, আপনি যদি মেডিকেলে পড়েন, অথবা আপনি যদি টেকনিক্যাল কোনো সাইটে পড়াশোনা করেন, সেটা হচ্ছে আপনার হার্ড স্কিল। অর্থাৎ আপনার স্টুডেন্ট লাইফে যে স্কিলটা অর্জন করেন সেটাই হচ্ছে মূলত আমাদের হার্ড স্কিল। আমার চাকরি জীবনে যাওয়ার জন্য এডিশনালি যে স্কিলটা দরকার হয় সেটা হচ্ছে Soft Skill. আমি কয়েকটা সফট স্কিলের নাম এখানে বলেছি, তার মধ্যে হচ্ছে আমি বলেছি communication, team work, problem solving and emotional intelligence. Student লাইফে হার্ড স্কিল হচ্ছে সফলতা আসে 50%। আপনি যে পড়াশোনা করলেন ভার্সিটিতে বা আপনি একটা ইনস্টিটিউট থেকে পড়াশোনা করলেন, সেখানে মাত্র আপনি 15% স্কিল অ্যাচিভ করলেন, যেটা আপনার চাকরি জীবনে কাজে লাগবে। আর বাকি 85% হচ্ছে Soft Skill. তো আমাদের দেশে হচ্ছে কি, আপনার হচ্ছে আমরা Soft Skill নিয়ে তেমন একটা কাজ করি না। আমরা আসলে যে আমাদের হার্ড স্কিল যেটা আমরা স্টুডেন্ট লাইফে আমরা যেটা অর্জন করি সেটা নিয়েই আমরা আসলে চাকরি জীবনে যাই, যে কারণে আমরা চাকরি ক্ষেত্রে অনেকে পিছিয়ে যাই। আমাদের দেশের একটা সময় ছিল যে এক্সপার্টের খুব অভাব ছিল, বাট ডে বাই ডে এখন আসলে অনেকটা ইমপ্রুভমেন্ট আসছে, এখন অনেকেই সচেতনতা আসছে। কারণ চাকরি জীবনে টিকে থাকতে হলে আপনাকে এই Soft Skill অবশ্যই জানতে হবে এবং এই স্কিলগুলা ডে বাই ডে চেঞ্জ হয়। এটা কোনো ফিক্সড স্কিল না। আপনাকে কন্টিনিউ যেটা Professional development করতে গেলে আপনাকে এখানে সময়ের স্বার্থে এবং সময়ের কারণে আপনাকে বিভিন্ন স্কিলগুলোকে অ্যাচিভ করতে হবে। সো তাহলে আপনাকে অবশ্যই এই সফট স্কিলগুলো অ্যাচিভ করতে হবে। এখন সফট স্কিলগুলো আসলে অ্যাচিভমেন্টের যে বিষয়টা আসছে, আমরা যখন স্টুডেন্ট লাইফে যখন আমরা পড়াশোনা করতাম তখন আমরা বিভিন্ন সাবজেক্টের উপরে আমরা প্রাইভেট পড়তাম, সিনিয়রদের হেল্প নিতাম যাতে ভালো মার্কস পাওয়া যায়। আমরা এই স্কিলগুলোকে অ্যাচিভ করার জন্য আমাদের জীবনের অনেক সময় ব্যয় করি, কিন্তু চাকরি জীবনে দেখেন এটা পরিমাণটা মাত্র 15%। আর এই 85% যেটা আমাদের মেইন Job লাইফের জন্য রিকোয়ার্ড, সেই বিষয়ে কিন্তু আমরা আসলে অতটা কনসার্ন না। আমরা কি কখনো সেমিনারের পিছনে, আমরা কি কখনো কোনো কোর্সের জন্য আমরা কি কখনো এই ইনভেস্টটা করি? আমাদের এখানে একটা ইনভেস্ট করা দরকার, যেটা আপনার হচ্ছে প্রফেশনাল লাইফকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সো এই Soft Skill develop করার জন্য আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে, রেগুলার পড়াশোনা করতে হবে এবং আপনাকে ডেভেলপমেন্ট করার জন্য যা যা লাগবে সেটাই করতে হবে। আমাদের দেশে কম্পেয়ারলি প্রফেশনাল এক্সপার্টের এখনও অনেক ক্রাইসিস আছে। সো এই ক্রাইসিস দূর করার জন্য আপনাদেরকে অবশ্যই নিজেকে এই স্কিলগুলোকে ডেভেলপ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।